আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি 12 ফিটের ফ্রেশ কন্ডিশনের রানিং জ্যাক, মডেল 2013, কাগজপত্র আপডেট আছে, ফার্স্ট মালিক থেকেই আপনি লিখে নিতে পারবেন। আপনারা জানেন গাড়ি সেবা সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, হাত বদলের গাড়ি, মালিকানা গাড়ি ক্যাশে ও কিস্তিতে বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি 2013 সালের রানিং 12 ফিটের জ্যাক। আস্কিং দাম এবং ফাইনাল দাম, আস্কিং এবং ফাইনাল দাম 6 লাখ টাকা। আপনারা জানেন একটা পুরাতন গাড়ি কেনার আগে চারটা জিনিস দেখতে হয়, চারটা খরচ থাকে গাড়িতে। গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। এই গাড়িটাতেও যেহেতু রানিং গাড়ি, গাড়িটার কাগজ আপডেট আছে, ডেন্ট পেন্ট করা আছে, সার্ভিসিং করা আছে, গাড়িটা সম্পূর্ণ রানিং। আপনি গাড়িটা নিয়েই টিপে পাঠিয়ে দিতে পারবেন। একটা পুরাতন গাড়ি কেনার আগে চারটা জিনিস দেখে নিতে হয়: ইঞ্জিন, ডিফারেন্সিয়াল, গিয়ারবক্স, চ্যাসিস। একটা পুরাতন গাড়ি কেনার আগে এই চারটা জিনিসের প্রতিটা জিনিস যদি ভালো থাকে, সেই গাড়ি আপনি চোখ বন্ধ করে নিতে পারেন। যারা গাড়িটি নিতে ইচ্ছুক, গাড়ির ভিডিওটা বারবার দেখবেন, দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। আমি আবারও বলছি, এটা 2013 সালের রানিং 12 ফিটের জ্যাক, জ্যাক পিক আপ। আস্কিং দাম ধরা হয়েছে, ফাইনাল দাম ধরা হয়েছে 6 লাখ টাকা। যারা গাড়িটি নিতে ইচ্ছুক, গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।